আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকদের জন্য বিশাল বড় একটি সুখবর রয়েছে। সেই সুখবরটি আমি আপনাদেরকে জানানোর আগে একটা বিষয় আমাকে বলতেই হবে। সেই বিষয়টা হলো, আপনারা জানেন যে ইতিমধ্যে গত কয়েক মাস আগে আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এই শ্রমিকরা কিন্তু বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন করেছিল। সেই আন্দোলনের ফলে সরকার বাধ্য হয়ে কিন্তু তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে। এখন এই বেতন কিন্তু সবাই, মানে ছোট বড় সব গার্মেন্টস কলকারখানার মালিক পক্ষ কিন্তু কার্যকর করে নাই। এজন্যই মূলত এখন সমস্যাটা বেশি হয়ে দাঁড়িয়েছে। সবাই যদি কার্যকর করতো তাহলে কিন্তু এখন এই সমস্যার সম্মুখীন হতে হতো না। তাদের যেই দাবি দাবা রয়েছে সেই দাবির মধ্যেও কিছু দাবি আবার পূরণ হয় নাই। সরকার যেহেতু পতন হয়েছে, এই সরকার পতনের আমাদেরও অবদান ছিল, তারই ভিত্তিতে কিন্তু তারা সরকারের কাছে আবার নতুন করে আবার কিছু দাবি জানিয়েছে। সেই দাবির ভিতরে কিন্তু 18টি দাবি সরকার ইতিমধ্যে পূরণ করার ঘোষণা দিয়েছে। তারপরেও কেন যেন শ্রমিক সন্তুষ্ট হতে পারছে না। শ্রমিক তারপরেও কাদের ইন্ধনে কেন যেন তারা প্রতিনিয়ত রাস্তায় আন্দোলন করে যাচ্ছে। এই আন্দোলনের ফলে আশুলিয়ায় কিন্তু একজন শ্রমিক মারা গিয়েছে, আপনারা দেখেছেন। তারপরেও এই আন্দোলন আসলে কোনোভাবেই কিন্তু থামানো যাচ্ছে না। তা আমি মনে করি যে কিছুদিন আগে যেহেতু বেতন বাড়ানোর দাবি সরকার মেনে নিয়েছে, এই বেতন বাড়ানো নিয়ে অথবা কোনো দাবি দাবা নিয়ে এখন এই মুহূর্তে আন্দোলন করা আমার কাছে যুক্তি বলে মনে হচ্ছে না। এখন এই কথার ভিত্তিতে অনেকে বলতে পারেন যে কেন আপনার কাছে যুক্তি বলে মনে হচ্ছে না? যে কোনো দাবি দাবা পূরণ করতে গেলে একটা সরকারকে একটু সময় দিতে হয়। যেমন এই সরকার অল্প কিছুদিন হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেছে। এই সময় যদি এত বড় আন্দোলন শুরু হয় তাহলে এই সরকারের জন্য মানে এই আন্দোলনের দাবি দাবা পূরণ করা অনেক কষ্টকর ব্যাপার হয়ে যায়। তারপরেও যে তারা 18টি দাবি মেনে নিয়েছে, মেনে নেওয়ার পরে কাদের ইন্ধনে, কারা যে এই ইন্ধন দিচ্ছে শ্রমিকদেরকে আমি জানি না, এই শ্রমিকরা কেন আন্দোলন করছে। যাই হোক, আন্দোলন করছে তাদের স্বার্থের জন্য তারা করবে, এটাই বাস্তবতা। সেই আন্দোলনের ফলে এখন যেই ঘোষণা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেই ঘোষণাটি হলো যে শ্রম ও কর্মস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন 40 লাখ শ্রমিককে টিসিবির ন্যায্য মূল্যের পণ্য দেয়া হবে। দর্শক, গার্মেন্টস শ্রমিককে আলাদা করে এই টিসিবির যে ন্যায্য মূল্যের যেই পণ্য রয়েছে এই আলাদাভাবে কিন্তু 40 লাখ শ্রমিককে এই পণ্য দেওয়া হবে। এটা কিন্তু আগে ছিল না। এটা আপনারা জানেন যে এই টিসিবির যেই পণ্যগুলো, এই পণ্যগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ট্রিয়াক্সেলের মাধ্যমে, ওয়ার্ড কমিশনের মাধ্যমে সিরিয়াল ধরে কিন্তু এই পণ্যগুলো দিত। যারা সিরিয়ালে দাঁড়িয়ে নিতে পারতো তারা নিত, যারা পারতো না তারা নিত না, যাদের সময় থাকতো না তারা নিত না। তো অতএব এখন এই শ্রমিকদেরকে আলাদাভাবে কিন্তু এই ন্যায্য মূল্যের পণ্য দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে। এটা কিন্তু বিরাট একটি বড় সুখবর বলে আমার কাছে যেটি মনে হয়েছে। দর্শক, আগামী 1 অক্টোবর থেকে শ্রমঘন এলাকায় এই কার্যক্রম শুরু করবে সরকার।
আজ রোববার ২৯ সেপ্টেম্বর সচিবালয়ে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের গ্রামীণ ফোনের চেক গ্রহণ অনুষ্ঠানে শ্রমিকদের এসব সুবিধার কথা বলেন। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ শ্রমিকদের কল্যাণে দেশের বিভিন্ন শিল্প গ্রুপকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। সকল শিল্প কারখানাকে শ্রমিক কল্যাণ তহবিলে আওতাভুক্ত করা হবে। দর্শক, এটা বুঝতেই পারছেন যে এটা কত বড় একটি সিদ্ধান্ত। শ্রমিকদের দাবি অনুসারে তাদের সব দাবির সমস্যা সমাধান করা হবে। শ্রমিকদের দাবি অনুসারে তাদের সব দাবির সমস্যা সমাধান করা হবে। দর্শক, এরপরেও আর কি চান? এটা তো বিশাল বড় একটি সৌভাগ্য আপনাদের। তবে যারা আইন ভেঙে অসন্তোষ সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এখানে কিন্তু একটি বিষয় আপনি বুঝতে পারছেন যে শ্রমিকদের সব দাবি পূরণ করা হবে বলছে। সব দাবি, ন্যায্য দাবিগুলো তাদের পূরণ করা হবে। এমনকি তারা যদি এর পরেও অসন্তোষ প্রকাশ করে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিবে বলেছে। দর্শক, এই বিষয়টা লক্ষ্য রেখে আপনাদের সামনে আন্দোলন করেন, যাই করেন, সামনে এই বিষয়টা লক্ষ্য রেখে এগোনো উচিত বলে আমি মনে করি। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।